সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যা ভারতের সামাজিক ন্যায় বিচার, উন্নয়ন ও মানবিক মর্যাদার সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তা হল প্রতিবন্ধী নাগরিকদের অর্থনৈতিক বাস্তবতা। আমাদের দেশে এই মুহূর্তে প্রতিবন্ধী মানুষের সংখ্যা প্রায় তিন কোটির বেশি, কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থার একটি পূর্ণাঙ্গ জাতীয় মূল্যায়ন আজও হয়নি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে সেই অর্থনৈতিক অবস্থার পূর্ণাঙ্গ জাতীয় মূল্যায়নের দাবিতে আমরা ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করে আজকের এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন এবং প্রতিবেদনটি অধিক হারে শেয়ার করুন যাতে ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করা যায়। সেই সঙ্গে অনুরোধ করব, এখনো যারা আমাদের প্রতিবেদন দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ, এই ছোট্ট চ্যানেলটিকে প্রতিবন্ধীদের জন্যে, প্রতিবন্ধীদের স্বার্থে আপনারা সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সঙ্গে থাকুন। চলুন আজকের এই বিস্তারিত প্রতিবেদনটি একটি ছোট্ট বিরতি নিয়ে ফিরে এসে দেখে নিই। আপনারা সবাই জানেন, সংখ্যালঘু সম্প্রদায়ের অর্থনৈতিক অবস্থা জানার জন্যে তৎকালীন কেন্দ্রীয় সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের জন্যে সাচার কমিশন, সাচার কমিটি তৈরি করেছিল। আজকের এই প্রতিবেদনে আমরাও দাবি জানাচ্ছি, যেমন এক সময় সাচার কমিটি সংখ্যালঘুদের সামাজিক অর্থনৈতিক অবস্থার বৈজ্ঞানিক মূল্যায়নের মাধ্যমে জাতির চোখ খুলে দিয়েছিল, তেমনি আজ প্রয়োজন প্রতিবন্ধী মানুষের অর্থনৈতিক অবস্থার জাতীয় নিরীক্ষা। কারণ কি? কারণ হচ্ছে দেশে আইন আছে, কিন্তু বাস্তবায়নের বড় ফাঁক। ভাতা আছে, কিন্তু তা পর্যাপ্ত নয়। অধিকার আছে, কিন্তু প্রবেশাধিকার নেই।
কর্মসংস্থানের কোটা আছে, কিন্তু শূন্যপদ পূরণ হয় না। এই বাস্তবতার বৈজ্ঞানিক ছবি না জানা গেলে নীতি নির্ধারণের একটি বড় ঘাটতি থেকে যাবে বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। এখন আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরি। দেশে প্রায় দুই থেকে তিন পার্সেন্ট জনসংখ্যা প্রতিবন্ধী। বাস্তবে এই সংখ্যা আরো বেশি বলে মনে করা হয়। কর্মক্ষম বয়সী প্রতিবন্ধীদের মধ্যে বেকারত্বের হার সাধারণ জনসংখ্যার তুলনায় বহুগুণ বেশি। গ্রামাঞ্চলে শিক্ষা, সড়ক, স্বাস্থ্যসেবা ও প্রযুক্তি অ্যাক্সেসের সীমাবদ্ধতার কারণে অর্থনীতিকে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সবচেয়ে বেশি প্রতিবন্ধী পরিবারের বেশিরভাগ পরিবারের মধ্যে কোনো স্বাস্থ্য বীমা ও সামাজিক সুরক্ষা নেই। অনেক রাজ্যে ঘোষিত চাকরির সংরক্ষণ বাস্তবে পূরণ করা হয় না। সরকারি ভবন, পরিবহন, ডিজিটাল প্ল্যাটফর্ম সবখানেই এখনো অ্যাক্সেসিবিলিটির ঘাটতি বিরাজমান। এই পরিসংখ্যানগুলো শুধু সংখ্যা নয়, এগুলো হাজার হাজার মানুষের জীবনের গল্প, তাদের যন্ত্রণা ও অপূর্ণতার প্রতিচ্ছবি বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। এই ধরনের কমিটির একটি প্রস্তাব কিন্তু সাগর বাংলা চ্যানেল আজকে সরকারের সামনে তুলে ধরবে। আমরা চাই জাতীয় প্রতিবন্ধী অর্থনৈতিক সামাজিক অবস্থা পর্যালোচনা কমিশন, যা সাচার কমিটির ধাঁচে ধাঁচে তৈরি করা হবে, কিন্তু বিষয়ভিত্তিকভাবে প্রতিবন্ধী নাগরিকদের জন্য কাজ করবে। এই কমিশনের বৈশিষ্ট্য হতে হবে সাংবিধানিক মর্যাদা ও সুস্পষ্ট ম্যান্ডেট, স্বাধীন গবেষণা বাজেট, কেন্দ্র ও রাজ্যের যৌথ সমন্বয়, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ, অর্থাৎ গ্রাম, শহর, আদিবাসী এলাকা, উপকূল, পাহাড় সবখান থেকে প্রতিবন্ধী মানুষদের তথ্য সংগ্রহ করতে হবে, তাদের অর্থনৈতিক অবস্থা তুলে আনতে হবে।
এই অর্থনৈতিক অবস্থা যদি মূল্যায়ন করা হয়, তাহলে বেশ কিছু সুযোগ সুবিধা সরকার প্রতিবন্ধী মানুষদের জন্য পরিকল্পনার মাধ্যমে ঘোষিত করতে পারবে, ঘোষণা করতে পারবেন। কর্মসংস্থান, উদ্যোক্তা হওয়ার সুযোগ, দারিদ্র্য রেখার অবস্থান, শিক্ষা ও দক্ষতার অবস্থা, স্কুল কলেজে ভর্তির হার, ড্রপ আউট, দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ, স্বাস্থ্য ও বীমা, চিকিৎসা ব্যয়, সহায়ক যন্ত্র ডিভাইস, বিমা কভারেজ, সরকারি সুযোগ সুবিধা, বাস্তবতা, ভাতা, পেনশন, আবাস যোজনা, বিশেষ কোটায় চাকরি, নারী, শিশু ও গ্রামীণ প্রতিবন্ধীদের জন্য বিশেষ সুযোগ সুবিধার জন্য সরকার পরিকল্পনা গ্রহণ করতে পারবে বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। এই রিপোর্ট থেকে কি পাওয়া যেতে পারে? এই রিপোর্ট থেকে যে সমস্ত বিষয়গুলি আমরা জানতে পারবো সেগুলি হলো প্রকৃত দারিদ্র্যের হার ও কারণ জানা যাবে, নীতি সংস্কারে কোনো খাতে অর্থ বরাদ্দ বাড়াতে হবে সেটাও কিন্তু বোঝা যাবে, ভাতা কেন্দ্রিক নয় কাজ কেন্দ্রিক অর্থনীতি পুনর্বাসনের রূপরেখা তৈরি হবে, ইউনিয়ন ও রাজ্য সরকারের জন্য একটি সমন্বিত রোডম্যাপ প্রস্তুত করা যাবে বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। এই প্রতিবেদনের মধ্যে মাধ্যমে আমরা সরকারের জন্য যে নীতিগুলি সুপারিশ করছি সেগুলি হলো কর্মসংস্থানের বাস্তব চার পাঁচ বছর মেয়াদি অ্যাকশন প্ল্যান তৈরি করতে হবে, skill training, start up seed fund প্রতিবন্ধীদের উদ্যোক্তাদের জন্য তৈরি করতে হবে, সামাজিক ভাতা বৃদ্ধির পাশাপাশি স্বাস্থ্য বীমা ও রিহ্যাব সাপোর্ট, রাজ্যভিত্তিক ডিসএবিলিটি ইন্ডেক্স চালু করা, শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাক্সেসিবিলিটি নিরীক্ষা বাধ্যতামূলক করতে হবে, সরকারি নিয়োগে শূন্যপদ পূরণে টাইম বাউন্ড টার্গেট ফিক্সড করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই আজকের এই প্রতিবেদন থেকে আমাদের সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের দেশের সংবিধান সমতা, মর্যাদা ও সামাজিক ন্যায়ের কথা বলে। সেই নীতির আলোয় আজ আমরা বিনয়ের সঙ্গে আবার দৃঢ়তার সাথে বলছি, উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটি আপনারা গঠন করুন। প্রতিবন্ধী মানুষের অর্থনৈতিক বাস্তবতা রাষ্ট্রীয়ভাবে স্বীকার করুন। পরিসংখ্যানের ভিত্তিতে ন্যায্য ও মানবিক নীতি গ্রহণ করুন, কারণ কেউ দয়া চায় না, তারা অধিকার, সুযোগ ও সম্মান চায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবন্ধী মানুষের অর্থনৈতিক অবস্থার জাতীয় মূল্যায়নের আহ্বান জানিয়ে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে এই বিশেষ প্রতিবেদনটি। এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদের কমেন্টস বক্সে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, এখনো যারা সাগর বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাগর বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ সাগর বাংলাই একমাত্র প্রতিবন্ধী মানুষের জন্যে, প্রতিবন্ধী মানুষের পাশে, প্রতিবন্ধী মানুষের সাথে থেকে প্রতিবন্ধী মানুষের উন্নয়নের কথা বলে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো প্রতিবেদনে, নতুন কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।